নমস্কার বন্ধুরা, Rupa kitchen vlog তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো আজকে কিন্তু আমি করে নিয়েছি খুব সাধারণভাবে বাড়ির সমস্ত উপকরণ দিয়ে ডিমের ভুজিয়া সমেত চানা মশলা। তো দেখো এটা কিন্তু একবার খেলে তোমরা কিন্তু দ্বিতীয়বার খাওয়ার ইচ্ছা করবেই, মানে এতটা সুস্বাদু হয়। তো দেখো এখানে কিন্তু আমি খুব সাধারণ আর ভাবে আর খুব সামান্য তেল দিয়েই এই উপকরণটি চানা মশলা করে নিয়েছি। দেখো কিভাবে করেছি। আমি কিন্তু এখানে চানাটা মানে সকালে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমি রাত্রে করব। তো দেখো এখানে সারাদিন চানাটা ভেজানোর পর বেশ ফুলে উঠেছিল। আর এবার আমি করে নেব রান্না। দেখো প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিব দু থেকে তিনটা তেজপাতা ছিঁড়ে, তারপর এখানে দিয়ে দেব গোটা গরম মশলা, আর দিয়ে দিতে হবে কয়েক মানে একটু সামান্য লবণ। আর এখানে ছোলাটা যাতে খুব সুন্দরভাবে নরম হয় সেজন্য আমি দিয়ে দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা দিলে কিন্তু ছোলাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দিয়েছি সামান্য একটু তেল আর হলুদ। তারপর দেখো ছোলাটা যাতে ডুবু ডুবু হয়ে যায় এমন পরিমাণে জল দিয়ে এখন এটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। দেখো এখানে কিন্তু কাবলি ছোলাটাকে মানে চানা মশলাও বলে অনেকে, পাঁচ থেকে ছটা সিটি দিয়ে দিতে হবে। তারপর দেখো এখানে একটা মিক্সিং জারে আমি দিয়ে দিয়েছি একটুখানি আদা কুচি, কয়েকটা রসুনের কোয়া আর টমেটো, আর দিয়ে দিয়েছি কাঁচা ও পাকা লঙ্কা মিশিয়ে এটাকে এখন পেস্ট করে নেব। আর দেখো এখানে আমি তিন থেকে চারটা ডিম ঝুরো ঝুরো করে নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন ডিমের পরিমাণটাও নিয়ে নেবে, মানে চানা মশলাটা যদি বেশি হয় তাহলে ডিমটাও সেরকম পরিমাণেই দিয়ে দেবে আর কি। তো দেখো ডিমটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে রাখবো। তারপর এখানে কড়াইয়ে আবার দিয়ে দিলাম তেল। আর আমি কিন্তু ঠুমঠুম করে একটা আলু ভেজে নিয়েছিলাম, মানে আমাদের আবার আলু খেতে ভালোবাসে, তোমরা চাইলে আলুটা কিন্তু নাও দিতে পারো, আলুটা হচ্ছে অপশনাল। তো দেখো এখানে আলুটা ভাজা হয়ে গেছে। আর এই দেখো আমার চানা মশলাটা এখানে কত সুন্দর একদম নরমভাবে সিদ্ধ হয়ে গেছে, সফটও হয়েছে। তো দেখো এখানে আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ভেজে উঠিয়ে রেখে তারপর ওই তেলেই দিয়ে দিব একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর সামান্য একটুখানি জিরা। তারপর দেখো তেলটা ভালো করে গরম হয়ে গেলে আর ফোড়নগুলো একটু ভালো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম তিন থেকে চারটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। তো দেখো এখানে কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপর ভালো করে একটু কষিয়ে নেব।
আর দেখো যখন আমি পেস্ট করেছিলাম সেখানে কিন্তু জিরা দেইনি, সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ জিরা পাউডার, এক চামচ ধনিয়া পাউডার আর একটু লাল লঙ্কার গুঁড়ো। তো দেখো এটাকে একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। এই পেস্টটাকেও আমি দিয়ে দেবো। তো দেখো এখানে দিয়ে তারপর আবার একটু কষিয়ে নেব।
কি করবি? হ্যাঁ আছে।
তো দেখো এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ডিমের ভুজিয়াগুলো এই মশলার সঙ্গে ভালো করে একবার ভেজে নেব। তো দেখো এখানে সব উপকরণগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিব সেই সিটি মেরে সিদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো। তো দেখো এখানে আমি ছোলাটা কিন্তু তোমরা চাইলে জল ঝরিয়ে একটু আলাদাভাবে ভেজেও নিতে পারো। তো আমি কিন্তু সেটা করিনি, যেহেতু আমি খুব সহজ সরলভাবে করছি। তো সিটি মারা জল সমেতই এখানে আমি ছোলাটা দিয়ে দিয়েছি। তো দেখো এখানে কিন্তু জলের পরিমাণটা খুব কম আছে, তো আমি একটু আরেকটু জল দিয়ে দেবো যাতে আর কি মশলা সুন্দরভাবে মিশে যায়। দেখো এখানে কিন্তু ঝোলটা বেশ ফুটে উঠেছে। এবার আমি কুড়ি মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ ঢাকা দিয়ে রেখে দিলে সম্পূর্ণটা ভালোভাবে মিশে যাবে। আর এখানে আমি তার আগে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। চিনি দিলে কিন্তু খাবারের স্বাদটা একটু বেড়ে যায়, আর একটু মিষ্টি মিষ্টি চানা মশলা সেটা খেতেও অনেকে ভালোবাসে, আবার চাইলে নাও দিতে পারেন আপনারা। এবার আমি সর্বশেষে দিয়ে দিব একটু বাটা গরম মশলা। তোমরা কিন্তু চাইলে এখানে গরম মশলার গুঁড়োও দিতে পারো। আর লাস্টে যদি একটু কচুরি মেথির পাতাটা দিয়ে একটু গুঁড়ো করে দেওয়া যায় তাহলে কিন্তু চানা মশলার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমার কাছে যেহেতু ছিল না, তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতার স্বাদটাও কিন্তু বেশ ভালোই লাগে। দেখো এখানে ফাইনালি আমার সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে চানা মশলা করে রেডি। এবারে আমি দিয়ে দেবো আমার ছেলেকে খাওয়ার জন্য। তো দেখো চানা মশলাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এভাবে একবার খেয়ে দেখবেন, খুব সামান্য তেল দিয়ে ডিমের ভুজিয়া চানা মশলা একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে, মনে হবে দ্বিতীয়বার আর একবার আমরা রান্না করে ওরকমভাবে খেতেই পারি। তো দেখো ছুটির দিন বা অফিস বন্ধ থাকলে সেদিন কিন্তু ঘরে যদি মানে কিমা টিমা না থাকে তাহলে কিন্তু এরকম ডিমের ভুজিয়া দিয়ে সুস্বাদু চানা মশলা খেতে কিন্তু দারুণ লাগবে। এটা কিন্তু লুচি, পরোটা বা কড়াইশুটির কচুরি অথবা রাধা পল্লবী, যেটা দিয়েই খাও সেটা দিয়েই কিন্তু এটা খেতে দারুণ লাগবে। তো তোমরা কিন্তু বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও যে তোমাদের এই খাবারটা খেতে কেমন লাগলো। তো দেখো, ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দিও আর প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। এখনকার মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো ব্লগ বা নতুন কোনো কেকের ডিজাইন নিয়ে। রাধে রাধে বন্ধুরা।